আবার কদিন আগে দেখলাম দুবাই পুরো পানির নিচে। দুবাই, যে দুবাইকে গোটা পৃথিবী মডেল করেছে, আল্লাহ এত দিয়েছে এত দিয়েছে, ওদের ওদের বলছে শয়তান চেপেছে মাথায়। কি করছে আপনার ভালোই জানেন, ওটা আমি ভেঙে বলছি না, ঠিক না ভুল বলছি? আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। দুবাইকে গোটা পৃথিবী মডেল বানিয়েছে, পানির নিচে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সিনেমা হল তৈরি হচ্ছে কোথায়? আরবে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সিনেমা হল আরব, আরব পানির নিচে। বলুন নাউজুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ। হুদুদে হারাম, আল্লাহ শরীয়তের বিধান। উলামাদের জিজ্ঞাসা করবেন হুদুদে হারামের মধ্যে কোনো গায়ের কমের এন্ট্রি নাই। সেই হুদুদে হারামের মধ্যে গায়ের কম কমছে। আল্লাহ পাক ইসলামের ঐতিহ্যকে আল্লাহ কায়েম রাখেন, বলেন আমিন। জোরে বলেন। ইবলিস শয়তান আবার ছাড়া পেয়েছে। আমার তো মাঝে মাঝে মনে হয় শয়তানও লজ্জা পেয়ে যায় কিছু কিছু ছেলেদের কর্ম দেখে। আমরা মাঝে মাঝে বলি না, আমি না যাওয়াতেই তুই যা করলি আমার থেকে বেশি হয়ে গেল। ইবলিশও মনে হয় এদের বলে, আমি যদি আরো তিন চার মাস বাঁধা থাকতাম মনে হয় ভালোই হতো, তোরা তো আমাকেও টপকে দিলি। যেভাবে এক মাস রোজার পর আমাদের কিছু কিছু আশপাশ এলাকায় যেভাবে স্টেজ করে বক্স লাগিয়ে গজল বাজিয়েছে, গজল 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 বাজালো, কি রাত বাজালো, কি রাত, কথা বলে না, কি দিল? আমার মাঝে মাঝে মনে হয় হিন্দু ভাইরাও তো গান বাজায়, যে গান এই ঈদ উপলক্ষে আমাদের বাড়ির কিছু ছেলে বাজিয়েছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? স্টেজ করে বড় বড় বক্স লাগিয়ে গান। হাওড়া জেলার কিছু কিছু জায়গায় ঢোকা যায় না ঈদের দু তিন দিন পর পর্যন্ত, খালি বড় বড় স্টেজ আর গান। বলুন নাউজুবিল্লাহ, কোন রোজাদারের দ্বারা সম্ভব নয়, বেরোজগার পারবে, বেরোজগার পারবে, রোজাদার পারবে পারবে বলে মনে হয় এক মাস কষ্ট করে রোজা রেখে গান বাজাবে, বেরোজগার পারবে, ভালোই বাজাচ্ছে। লজ্জা শরম হায়া কিচ্ছু না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি আল্লাহ রোজাটাকে ফরজ করলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, তাতে করে তোমরা তাকওয়াওয়ালা হয়ে যাও। তার রোজাটা আল্লাহ কেন দিলেন? আমাদের তাকওয়া। তাকওয়া মানে পরহেজগার, মানে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, যাতে এক মাস আমরা রোজা রেখে বাকি এগারো মাস নোংরা থেকে দূরে থাকতে পারি। আবার এগারো মাস পরে আবার বারো মাসের মাথায় রোজা, আবার এক মাস রোজায় তাকওয়া, আবার এগারো মাস চলবে।
রোজা দিয়েছে আল্লাহ আমাদের তাকওয়া মজবুত, লাআল্লাকুম তাত্তাকুন, তাতে করে আমরা তাকওয়া ওয়ালা হয়ে যাই। রোজার সময় দিনের বেলায় কোন ছেলে রোজা রাখলে একটা রুমের মধ্যে পাঁচশো টাকার নোট দিয়ে বলবে এক এক পানি পান কর পাঁচশো টাকা দেবো, খাবে? খাবে কি বলবে? রোজা রেখেছেন আল্লাহ দেখছে গুনাহ হবে। রোজার সময় দিনের বেলায় যদি খেলে আল্লাহ দেখে, ইফতার করে তাস খেললে মনে হয় আল্লাহ দেখে। রোজার সময় দিনের বেলায় খেলে আল্লাহ দেখে, ইফতার করে লটারি কাটলে ওটা আল্লাহ দেখে। বলে কাট কাট কাট, যদি চাঁদ রাতের আগে একটা লেগেছে, বলুন না, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ, বলেন ঠিক বলছেন না বলছেন? রোজা রেখে খেলে আল্লাহ দেখে, বাকি এগারো মাস গুনাহ করলে ওটা আল্লাহ দেখে। বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক সর্ব অবস্থায় দেখে, ইন্নাহুম আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ সর্ব অবস্থা আমাদের খবর তিনি রাখেন। বলুন সুবহানাল্লাহ, জোরে হলো না সুবহানাল্লাহ। মনটা ভালো ভালো করে আল্লাহ রোজা দিতেন আমাদের পরিবর্তন হওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেছেন আসিয়ামু নিসফুস সাবর, আসিয়ামু নিসফুস সাবর, রোজাটা হলো সবরের অর্ধেক, ধৈর্য, সবর। এত পেটে খিদা, এত পানির পিপাস অবস্থায় ইফতার নিয়ে বসে আছি, খাচ্ছি না কেন? সবর, আল্লাহ হুকুমের দিকে তাকিয়ে আছে। আল্লাহ রোজা দিয়েছেন আমাদের দুটো কারণ, একটা হলো আমাদের সবর মজবুতের জন্য, আর একটা হলো আমাদের তাকওয়ার উপর মজবুত করার জন্য। সেই এক মাস রোজার পরে সওয়াল মাসে আল্লাহ বসিয়েছেন, মন মনকে ভালো ভালো করে। আল্লাহ আল্লাহর রাসূলকে মানবে, মানার মতন মানে, দাবি করলে হয় না মান, দাবি সবাই করে, দাবি সবাই করে, মানার মতন মানতে হলে সাহাবাদের দিকে দেখেন, মানা কাকে বলে, মানার মতন মানা তানারা মেনেছেন, ওই জন্যই তো তানাদের মাকাম আল্লাহ তো আলা করেছেন। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। সাহাবাদের ইজ্জত আল্লাহ এতটাই বেশি করেছে, সাহাবাদের মাকাম আল্লাহ এতটাই বেশি করেছেন, একটাই কারণ আল্লাহ আল্লাহর রাসূলকে পরিপূর্ণ মানা। আপনি বলেন তো আপনার সাথে কারা একটা বন্ধুত্ব চল্লিশ বছর, চল্লিশটা বছরের বন্ধুত্ব, রাত্রিরে বাড়ি ফিরেছে, রাত্রিরে বাড়ি গিয়েছে, পরের দিন সকালে উঠে বন্ধুরা বলে ওই আমি অমুক পদে, আমার সাথে এবার বুঝে একটু কথা বলিস। বন্ধুরা কি বলে বলে এই তো রাতে গল্প করে গেলাম, তুই আবার কখন এটা হলি? ঠিক না ভুল? তুই আবার কখন? বাইরের লোকের জন্য তুই অমুক, আমার জন্য আমার জন্য তুই বন্ধু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের বাল্য জীবনের সাথী, বাল্য জীবনের বন্ধু আমার নবী।
আল্লাহ রাসূল বলেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আমাকে নবী করেছে, আল্লাহ ওয়াহদানিয়াতের দাওয়াত দেওয়ার জন্য আমাকে প্রেরিত পয়গম্বর আমাকে নবী করেছে। ইয়া রাসূলুল্লাহ, হাতটা বাড়িয়ে দেন, মুসলমান হতে চাই। জোরে বলে কখন হলেন, কিভাবে হলেন, কেমন করে হলেন, কখন আপনি নবী আবার হয়ে গেলেন? এই তো এতদিন গুপ্ত ছিলাম চল্লিশ বছর। না না, একবারের জন্যই প্রশ্ন করে। যেই নবী বলেছেন আমি নবী, সঙ্গে সঙ্গে বলে হুজুর হাত বাড়িয়ে দেন, মুসলমান হতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি দরজা আলা হয় তানাদের মানাটা এমনই ছিল। চল্লিশ বছরের বন্ধুত্ব, জিজ্ঞাসাও হয় না কখন নবী হবে। নবী বলেছে, উনি বলে হুজুর হাত বাড়িয়ে দেন, মুসলমান। সেই সাহাবাদের দিকে দেখে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছে, দুজন মিলে হেঁটে হেঁটে যান। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরের খালি একটু আগে হয়ে গেল। আল্লাহর রাসূল তামবি করে, থামো, তুমি জানো কার আগে হেঁটে হেঁটে যাচ্ছ? যার আগে হেঁটে হেঁটে যাও, আল্লাহ সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে সূর্য উদিত হওয়া থেকে অস্ত পর্যন্ত আবু বকর সিদ্দিকের মতন আল্লাহ দ্বিতীয় আর কাউকে তৈরি করেন। জোরে বলে জোরে বলবেন সুবহানাল্লাহ। কে? আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে আবি দাহদা? জানা জানা মদিনা শরীফে খাজুরের বাগান ছিল। বাইহাকি শরীফে এসেছে, ওই খাজুরের বাগানে ছশোটা খালি খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা সাহাবারা একটাই দেখতেন, আল্লাহ আল্লাহর রাসূল কাতে খুশি, আল্লাহ আল্লাহর রাসূল কাতে খুশি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর দোয়া করেন আমার জন্য একটু সম্পত্তিটা কমে যায়। সুবহানাল্লাহ বললেন না? হুজুর দোয়া করেন আমার মালে এত বরকত হচ্ছে, ভয় লাগছে আমি যেন ইবাদত থেকে গাফেল না হয়ে যাই। এত মালে বরকত, আমি হয়তো মালেই ব্যস্ত হয়ে হুজুর দোয়া করে আমার যেন মাল সম্পদটা কমে যায়, আল্লাহ বরকত কমিয়ে দেয়, আমি যেন আপনার পিছনে নামাজ থেকে গাফেল না হয়ে যাই। সাহাবাদের কি চিন্তা, আর আমরা পঞ্চাশ টাকা লাভ করব বলে আসরের নামাজটাই ছেড়ে দিলাম। কথা বলে না, একশো টাকা লাভ করব বলে মাগরিবের নামাজ পনেরো মিনিট লাগে, নামাজই ছেড়ে দিলাম। নামাজ যাচ্ছে যা, একশো টাকা লস হয়ে যায়। আর বছরে পাঁচবার সাতবার হোটেলে খেতে যায়, দু হাজার তিন হাজার বিল হয়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়ির আহলিয়া ছেলে পুলেদের নিয়ে খাওয়া দাওয়া করে বিল মিটিয়ে ও ওয়েটারটাকে টিপস আমরা দিয়ে দিই দুশো টাকা। দুশো টাকা টিপস দিতে গায়ে লাগে না, কিন্তু পঞ্চাশ টাকা লাভ না হবার ওটা গায়ে লাগে।
নামাজ যাচ্ছে যাক, ব্যবসা না চলে চলে। কিসের ব্যবসা? যে ব্যবসা করতে গিয়ে আল্লাহ আল্লাহ রাসূল ভুলে যাব, ওটা ব্যবসা না, ওটা আপনাকে আমাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। যে ইনকামে আল্লাহ আল্লাহর রাসূল ভুলিয়ে দেবে, ওটা ইনকাম না, ওটাকে আপনাকে আমাকে জান্নাত থেকে দূরে সরিয়ে দিয়েছে। ঠিক না ভুল বল? হযরত উসমান নবীর কাছে গিয়ে কাঁদছে, হুজুর দোয়া করেন আমার যেন মাল কমে যায়। কে উসমান?
হুজুর এখানে খবর চলে গেল, হুজুর এখানে আওয়াজ শুনে গেল, মক্কা শরীফে খরা হয়ে গিয়েছে, মক্কা শরীফে মানুষ খেতে পায় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হুকুম দিয়ে দিলেন, হুজুর আমার হুকুম করে দিলেন, আমি উসমানের কাছে উঠানো। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে উঠানো হলো, উটের পিঠে মাল তোলে, উটের পিঠে মাল তোলে, উট খানা ছেড়ে দিয়ে আবার উট নিয়ে আসো, উটের পিঠে মাল তোলে। ও যুবক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উটখানা মক্কা শরীফে পৌঁছে গেল, মক্কা শরীফে চলে গেল। আল্লাহ রাসূল সাহাবী, আল্লাহ রাসূল জামাতা, ইসলাম জানে তৃতীয় নম্বর খলিফা যখন পর্যন্ত মদিনা শরীফে উঠে পিঠে মাল তোলে। জনে বলুন সুবহান।
প্রথমে উট মক্কা শরীফে চলে গেছে, তখন মদিনা শরীফে লোড হচ্ছে, এত মাল পাঠিয়েছে, এত উটের কাতার। প্রথমে উট পৌঁছে গেছে, তখনও হুজুর উট ছেড়েই যাচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দান করতেন। হুজুরের জামানায় গরিব মানুষ বাড়ির দরওয়াজায় দেখতো খাবার পড়ে আছে, খাবার তুলে দেখতেন লেখা থাকতো এই মালটা আল্লাহ আপনার জন্য হালাল করেছে। কে যে দিয়ে চলে চলে। উসমান ইবনে আফফান উনি রাতের অন্ধকারে গরিবের বাড়ি লুকিয়ে লুকিয়ে মাল পৌঁছাতেন, নিজে পিঠে করে বয়ে বয়ে নিজের পিঠটাতে কড়া পড়ে গেছে। আল্লাহর রাসূল জানা শানে বলেছেন, উসমান রফিকি ফিল জান্নাত, তুমি হলে আমার আল্লাহর জান্নাতের বন্ধু। বলুন না সুবহানাল্লাহ। সেই হযরত উসমান ইবনে আফফান নবী দরবারে বলে, হুজুর দোয়া করেন আমার যেন মাল একটু কমে যায়, ভয় হচ্ছে যেভাবে মালে বরকত হয়। নবী নবী বললেন, উসমান রাদিয়াল্লাহু আনহু, তুমি আর দস্তরখান বিছিয়ে খাবে না, তুমি আর দস্তরখান বিছিয়ে খাবে। তার মানে দস্তরখান বিছিয়ে খেলে আল্লাহ পাক রিজিকে বরকত দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলবেন না সুবহানাল্লাহ। দস্তরখান বিছিয়ে খাওয়াটা আমাদের নবীর সুন্নাত।
আর আল্লাহ রাসূল বলেছে মান হাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমাকেই ভালোবাসলো। ও মান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তার জায়গাটা আল্লাহ তয়ার জান্নাত করে দিয়েছে। বলো সুবহানাল্লাহ।
অন্য riwayat
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি,
যে আমি নবী
ফিতনা ফাসাদের সময় আমার আমার সুন্নাতকে মজবুত করে ধরে রাখতে পারবে, ফালাহু আজরু মিআতি শাহীদ, তার নামায় আমালে আল্লাহ একশো শহীদের সব আল্লাহ পাক লিখে দেবেন। জোরে বলে বল, আর একে জোরে বলবেন না সুবহানাল্লাহ। দস্তরখান বিছিয়ে খাবে। আমাদের মায়েরা,
আমার বোনেরা
যখন যখন দেবেন স্বামীকে, বাপকে, ভাইকে, ছেলেকে দস্তরখান দিয়ে দেবেন। দস্তরখানে খাবে, খাবার যদি খেতে খেতে দস্তরখানে পুরো যায়, ওর থেকে তুলে খাবেন, ওই খাওয়াটাও কিন্তু সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। অনেক জায়গায় দেখবেন বড় বড় দস্তরখান দেয়, মেহমানদারি করে দস্তরখানের উপর দিয়ে হাঁটে না, না দস্তরখান হাঁটার জিনিস না। যদি দস্তরখানে হাঁটতে হয় বিছালেন কেন? দস্তরখানটা ওই জন্যই দেওয়া হয়েছে খাবার পরে গেলে যেন তুলে খেতে পারে। আল্লাহ আমাদের গুণ আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন।
নবী বলে উসমান
দস্তরখান বিছিয়ে খাবে না, তুমি উটের পিঠে ঘুরে ঘুরে খাবে। উসমান ইবনে আফফান নবী পাকের কথা অনুযায়ী উটের পিঠে ঘুরে ঘুরে খাচ্ছে, মাল কমা দূরের কথা, মাল আরো বেড়ে যাচ্ছে। জোরে বলবেন সুবহানাল্লাহ।
মাল কমা দূরের কথা,
মালে আল্লাহ আরো বরকত।
আল্লাহ নবী দরবারে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর করা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে হুকুম দিলেন, আপনি আমাকে আদেশ দিলেন, দস্তরখানে বিছিয়ে খাবে না, ঘোড়া পিঠে চেপে চেপে খাবে। আমি উসমান ঘোড়া পিঠে চড়ে চড়ে খাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মালটা কমা তো দূরের কথা, আমার মালে আরো বরকত হয়ে যায়, আমার মালে আরো বৃদ্ধি হয়। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যে উটের পিঠে চড়ে চড়ে খাবার খানা খাও বাবা, যে খাদ্যগুলি নিচে পড়ে যায়, যে লোকমাগুলি নিচে পড়ে যায়, ওগুলো কি করো বাবা, ওগুলো কি তুমি কি করো বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উসমানের খাওয়াটা মিটে গেলে আমি উসমান টুকটুক করে উটের পিঠ থেকে নেমে ওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে, ওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ধুলো ময়লাগুলিকে সাফ করে আল্লাহ পাকের দেওয়া রিজিক করে করে আমি উসমান ওগুলোকে খাই হুজুর। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও উসমান, আল্লাহ পাকের দেওয়ার রেখে এত সম্মান করেছো বলে, এত ইজ্জত দিয়েছো বলে আমার আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার মালে এত বরকত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নিচ থেকে কুড়িয়ে ধুলো সাফ করে ওগুলোকে খেয়ে
নবী বললেন, উসমান,
তুমি আল্লাহ দেওয়ার রিজিককে এত সম্মান করেছো বলে আল্লাহ খুশি হয়ে তোমার মালে এত বরকত দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। যে মাল আমাকে আল্লাহ আল্লাহর রাসূল ভুলাবে, ওটা আমার ব্যবসা না, ওটা আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। কথা ভুল না ঠিক বলছি? কিছু কিছু লোক দেখবে রোজার সময় কি খবর, রোজা রাখিস আর বলিস এই গরমে মালের জন্য এখানে ওখানে ছোটাছুটি, রোজাই রাখতে পারে মাথা ঘুরে, ব্যবসার এত চাপ। নাউজুবিল্লাহ বলে কিসের টাকা ওটা? বছরে একটা মাস রোজা, ব্যবসার জন্য রোজাই ছেড়ে ছেড়ে।
আল্লাহ রাসূল
বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো মানুষ ঈমান হালাতে সওয়াবের আশায় রমাদান শরীফের রোজাগুলিকে অতিবাহিত করেন, আল্লাহ ওই বান্দাদের বিগত জীবনের গুনাহগুলিকে সব মাফ করে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবী বলছে রোজা রাখলে গুনাহ মাফ, ইনি বলছে ব্যবসার চাপেতে রোজাই রাখতে পারি। এত বড় ব্যবসা করে ফেলেছে, রোজা ছেড়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ রাসূল ভুলি ভুলি, টাকা বললে হবে না। নাউজুবিল্লাহ বলে আমাদের টাকা বেশি দরকার, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল যেন আমাদের অন্তরে থাকে। বলুন আমিন, জোরে বলুন আমিন, আল্লাহুম্মা।
জোরে বলেন
একবার গাজার দিকে দেখেন, প্যালেস্টাইন একবার দেখেন, ঘাসকে পানি দিয়ে ফুটিয়ে ফুটিয়ে খাচ্ছে, রোজা কিন্তু ছাড়ছে না। সুবহানাল্লাহ। ঘাস পানিতে দিয়ে ফুটিয়ে খাচ্ছে, নেট খুলে দেখেন সত্য না মিথ্যা বলছে। আমাদের সামনে এত খাবার, মন ভরে, তারা ঘাসকে পানিতে ফুটিয়ে সেহরি করছে, তারপর রোজা কিন্তু রেখেই যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ,
বলুন আলহামদুলিল্লাহ। হযরতে
নবী পাকের সাহাবী,
আল্লাহ রাসূলের সাহাবী,
মদিনা শরীফে খাজুরের বাগান, আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শোটা খালি খাজুরের গাছ, একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বড়, যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। নবী পাক ওনার জিসিম থেকে কাপড়টা সরিয়ে রাসূল চেহারা শরীফ দেখছেন, আর আমাদের নবী কেঁদে কেঁদে বললেন, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা লি আবি দাহদা ফিল জান্নাহ। বাইহাকি শরীফে এসেছে,
ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা লি আবি দাহদা ফিল জান্নাহ। আবু দাহদা, আমি নবী
এখান থেকে দেখছি আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান, আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল একজন এতিম সাহাবী ছিলেন, গরিব, ছোট্ট বড় খাজুরের বাগান, ওই খাজুরের বাগানে একটা গাছ পড়ে গেল, নাম ছিল হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা। একটা কিতাব আছে আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর লিখেছেন আল ইসাবা ফি তামহিজ সাহাবা।
আল্লাহ নবী
খন্দকের আল্লাহ রাসূল খাইবারের জমিন সাহাবাদের একটা গোপন মিটিং করেছে। কাফেররা বলেছিল আমরা সারেন্ডার হব, তবে একজন প্রতিনিধি আপনাদের কাছ থেকে পাঠান, তার সাথে আলোচনা করব। প্রতিনিধির নাম আবু লুবাবা। নবী পাক পাঠিয়ে দিলে, আলোচনা হলো। ফিরে আসার সময় জিজ্ঞাসা করলো, আমরা যদি তোমাদের নবীর এই কথা না মানি, পরবর্তী আলোচনা কি আছে আমাদের বিরুদ্ধে? জবান থেকে কিছু বলেননি, খালি হাতটা নিয়ে এই গলার কাছে ইশারা করে দিয়েছে। মানে যদি আমাদের অস্বীকার করো রাখা যাবে না। এই ইশারা করার সাথে সাথে গোটা শরীরটা ওনার ঘেমে গেল, কম্পিত হচ্ছে, চোখ ভরা পানি নিয়ে বলছেন, আল্লাহ আমি আপনার নবীর সাথে বিশ্বাসঘাতকতা করলাম, নবীর গোপনীয় কথাটা এদের জানিয়ে দিলাম।
আর
সিধা বার হয়ে নবীর কাছে গেলেন না, নবাবী শরীফের সামনে একটা গাছের সাথে গিয়ে নিচে শিকল দিয়ে বেঁধে ফেলে, শিকল দিয়ে নিজেই,
আর বললে
যতক্ষণ আল্লাহ আমাকে মাফ না করবে শিকল আমি ছাড়ব না। কিতাবে এসেছে ফরজ নামাজের সময় শিকল খুলে দেওয়া হতো নামাজ পড়তে, আবার এসে শিকল দিয়ে নিজেকে বেঁধে ফেলে।
হযরতে
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা নবী বলেছিলেন, সে যদি আমার কাছে আসতো, তার অন্যায় যদি স্বীকার করতো, আমি নবী ওর হয়ে আল্লাহর কাছে তওবা চেয়ে দিতাম। সে যখন নিজেই চলে গিয়েছে, থাক, আল্লাহ পাকের হুকুম না হলে আমি নবী কিছু বলতে পারবো না।
হযরতে
আবু লুবাবা এতিম সাহাবী বললেন, ওই গাছটা আমায় বিক্রি করে দেন। উনি বলছেন দেবো না। কিছু টাকা হলো না? উনি বলছেন না। কিতাব এসেছে ওই গাছের ফল ওই এতিম সাহাবীর খামারে পড়তো, বাড়ির উঠোনে পড়লে ওনার বাচ্চা বাচ্চা ছেলেগুলো তুলে মুখে দিত। অনেক সময় মুখের মধ্যে আঙুল ভরে খেজুর বার করে দিত। মনে দুঃখ, মনের কষ্ট নবী পাককে গিয়ে বলেছে, হুজুর ওনার ওনার গাছটা আমার একটু বলে দেন, আমি এত বললাম দিল। নবী বলেন ডাক ডাক না বাবে শরীফ এলে নবী বলছে গাছটা দিয়ে দাও। হুজুর আমি দেবো। কিছু টাকা হলো না?
না হুজুর, আল্লাহ রাসূল বলে তুমি যদি গাছটা দুনিয়ায় দাও, আমি নবী তোমায় কথা দিচ্ছি, আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে। বললেন না সুবহানাল্লাহ। বাইহাকি শরীফ এসে একটা মানুষ যদি একশো বছর একটা ঘোড়ার পিঠে চেপে ছোটে যতটা রাস্তা অতিক্রম করবে, আল্লাহর জান্নাতে একটা খাজুর গাছের ছিমো টপকাতে তত সময় লাগবে। বললেন না সুবহানাল্লাহ। হুজুর আমি তো আমি তো নবী দরবারে চলে গেলেন, আমাদের নবীর মনটা একটু খারাপ হয়ে গেল। ওই দরবারে বসেছেন আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা টুক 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 নবীর কাছে গেলেন, হুজুর ওই গাছটা যদি আমি কিনে দিই, ওই গাছ যদি আমি কিনে দিই, আল্লাহর জান্নাতে ফলওয়ালা খাজুর গাছ পাবো হুজুর। নবী বলছে তুমি দিলে তুমিও পাবে। জোরে বলে জোরে বলা যাবে না?
হুজুর আমার টুক টুক করে বার হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাহাবী হযরত আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেলেন, কাছে দিয়ে চলে গেলেন। হে আবু লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও, ওই গাছটা আমি বিক্রি করব না, ওই গাছটা আমি তোমায় দেবো না। হযরত আবি দাদা জানিয়ে দিলেন, হে আবি লুবাবা, ওই গাছটা যদি বিক্রি করে দাও, আমি আবি দাদা আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানে ছশো খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগান তোমায় দিয়ে দেবো, ওই গাছটাকে কিনে নিয়ে আল্লাহ নবী এতিম সাহাবীকে দিয়ে দিলেন। আল্লাহ নবী এতিম সাহাবীকে জানিয়ে দিয়ে আল্লাহ নবী সামনে চলে গেলেন। আল্লাহ নবী কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর করা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকে নবী, আল্লাহ পাকে জান্নাতে ফলওয়ালা খাজুর গাছটা কি পাবো হুজুর? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও নবী দাদা রাদিয়াল্লাহু তাআলা কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আমার গোটা বাগান খানা দিয়ে দিলাম, যে খাজুরের বাগানে ছশো খানা খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল, আমি আবি দাদা গোটা বাগান খানা দিয়ে দিলাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও নবী দাদা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকে জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়, আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি কাম মিন ইসকিরিদাইন লিআবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন ইসকিরিদাইন লিআবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা দাদা, আল্লাহ পাকে জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান। আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি একটা গাছ কিনেছো ছশোটা গাছের বিনিময়ে। না না, জান্নাতে তুমি আর একটা খাজুর গাছ পাবেন। আল্লাহ রাসূল বলেছে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান। নবী এখান থেকেই দেখছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটাই আশা, আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করা, আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করা। আল্লাহ পাক কোরআন শরীফে বলে, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল সম্পদটা আল্লাহর রাস্তায় তোমরা বিলীন না করে দিতে পারছো,
ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার আল্লাহওয়ালা হতে পারবে না
ততক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় দিতে না পারছো। আমাদের প্রিয় মাল আল্লাহর রাস্তায় যতক্ষণ না দিতে পারছি আমরা মুমিন হতে পারব না। আমার ভাইয়েরা,
ছেলেরা, যুবকেরা, নবী পাক সাহাবাদের নিয়ে যুদ্ধই যাবে।
তাবুকের যুদ্ধ নবী পাকের জীবনের শেষ যুদ্ধ। কিভাবে সাহাবারা দান করতেন?
আল্লাহ নবী জীবনের
শেষ যুদ্ধ তাবুক, নবম নবম। আল্লাহ রাসূল জীবনে যত যুদ্ধ করেছেন সবথেকে বেশি সাহাবা রাসূলুল্লাহ তাবুকে নিয়ে গেছেন তিরিশ হাজার। বলুন সুবহানাল্লাহ। এত সাহাবা নবী কোন যুদ্ধ নিয়ে যায়নি। আল্লাহ রাসূল তাবুকে যাচ্ছেন, রাস্তায় জিরোচ্ছেন, নবী পাক ঘুম থেকে উঠে দেখেন নবী পাকের উট খুঁজে পাওয়া যাচ্ছে না। তাবুকে সাহাবাদের এত পানির পিপাসার অবস্থা ছিল, ওই ওই উটকে জব করে উটের পেটে এক জায়গায় পানি জমা থাকে। উট একবার পানি পান করে এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত না পান করলে চলে। আল্লাহ পাক উটের পেটে একটা ট্যাঙ্ক করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। উটকে বলা হয় সাফিনাতুস সাহরা, মরুভূমির জাহাজ। মরুভূমিতে পানির বড় কষ্ট,
মরুভূমিতে পানির বড় কষ্ট।
আমাদের বর্তমান এখনই আমাদের এলাকায় কিছু কিছু কলে পানি উঠছে না,
ঠিক না ভুল?
মরুভূমি তাহলে কি অবস্থা? কদিন আগে নিউজ পেলাম ব্যাঙ্গালোরে নাকি পানি পাওয়া যাচ্ছে না। ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর আবার কদিন আগে দেখলাম দুবাই পুরো পানির নিচে। দুবাই, যে দুবাইকে গোটা পৃথিবী মডেল করেছে, আল্লাহ এত দিয়েছে এত দিয়েছে, ওদের ওদের বলছে শয়তান চেপেছে মাথায়। কি করছে আপনার ভালোই জানেন, ওটা আমি ভেঙে বলছি না, ঠিক না ভুল? আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলেন আমিন।
জোরে বলবেন আল্লাহ।